আরে মানে রোল, জমি জায়গা তো ভাগ করতে হবে, বাপের সম্পত্তি সব সমান সমান ভাগ করতে হবে।
তাহলে একটা কাজ করো, যেখানে যেখানে বাপের সম্পত্তিগুলো আছে, ওই চাষের জমিগুলো, তো আমরা তিন ভাই সমান সমান ভাগ করে নিই।
তাহলে এবার আমাদের সব ভাগ বুঝিয়ে দাও।
তুমি তো বড় ভাই, তুমি সব থেকে ভালো বোঝো, তো আমরা যে ছোট আমাদেরকে ভাগ বুঝিয়ে দাও, আর তুমি তোমার মতো ভাগ নিয়ে নাও, তোমার কথা আমরা মানবো।
এই একটা সুযোগ, আমি ভিতরে নিব আর এক রাস্তার ধারে দিয়ে দেবো। ওদের ছাগল গরুতে খাবে, অত্যাচার বেশি হবে, আর আমার দিকে চাষ হবে ধান।
কি ভাই, কিছু ভাবছো নাকি? না, ও কিছু ভাবিনি। আরে ঠিক আছে, দেখছি। এই যে রাস্তার ধারে জমিগুলো সব তোদের, এগুলা এসব এগুলা, বুঝতে পারছিস তো? এই যে এই ধানের জমি গেল, এই ধানের জমিগুলো সব আমার। ভিতরটা ভিতর সাইড আমি নিচ্ছি, আর তোমরা রাস্তার ধারে নিয়ে যাও, ঠিক আছে?
তো বলছি যে দাদা, ওই রাস্তার ধারে তো গাড়ি চলাচল করছে, গরু ছাগল চাষের জমিতে খেয়ে নেবে, তারপরে নোংরা হবে, তো ওই চাষ কি আমাদের হবে?
হ্যাঁ, চাষ হবে, চাষ হবে না কেন? ঘিরে টেরে চাষ হবে তো, খেললি চাষ হবে।
ঠিক আছে বড় বড় ভাই, তুমি যেটা বলে দিচ্ছ সেটা আমরা মেনে নিলাম, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক।
আচ্ছা চলো আসো।
এস দান মেরে দিয়েছি একদম, ভিতর আমি নিয়ে নিয়েছি আর একটা রাস্তার ধারে দিয়েছি। ছাগল গরুতে সব খেয়ে নেবে, ওদের অত্যাচার বেশি হবে রাস্তার ধারে। আর আমার এখানে পুরো চাষ, ধান, যে কোনো জিনিস আমি ইচ্ছা করলে চাষ করতে পারি।
তুমি চালাকি করেছো, তুমি জমি মাঠে জমিতে পড়ে আছো, তার ভাইয়েরা বড় বড় বিল্ডিং করছে।
কি আর করব, নিজে চালাকি করতে যে নিজের মাছ নিজেই খেলাম। কারণ রাস্তার ধারে আমি নিলাম না, ভিতরে চাষের জমি নিতে যে নিজে ফেসে গেলাম, কিচ্ছু করার নেই।
যা দাম রাস্তার।
রাস্তার ধারে যা জায়গার দাম, আর আমার জায়গায় সে গরু চড়ছে। সবাই নিজের নিজের যেখানে যা পাবে সেখানে প্রাপ্য তার বুঝে নেবে। কেউ চালাকি করতে যেও না, চালাকি করতে গেলে এই আমার মতন হাল হবে সবারই।